আমার মনে হয় আমি আমার জীবনে যত সেক্রিফাইস করছি তাতে আমার এত দুঃখ থাকার কথা না আমার এতটা কষ্ট সহ্য করার মত ক্ষমতা এখন আর নেই আমি সত্যি ভেঙে গেছি আজকে আমি ভেঙে গেছি তো তারপরে তো একটা সময় পর যখন এক দুই দুই বছর হয়ে যায় আমার আমাদের বিয়ের সংসার যখন এর মধ্যে অনেক কাহিনী আছে আমি কাহিনী এত লাইফে আসলে এত বড় করব না সেখান থেকে আমার একটা ননদ ছিল সে ননদ বলতে আমার ঘৃণা লাগে আজকে কারণ সেই ননদটা খুবই খারাপ খুবই খারাপ ছিল সে ইয়ার কি ফাজলামো করে এমন এমন কথা আমাকে বলতো যেটা আপনারা কখনো মেনে নিতে পারবেন না ইয়ার কি ফাজলামো মানে মানুষের হ্যাঁ এতটা খারাপ ছিল ওই মহিলা মানে আমার ননদ ছিলেন যে সম্পর্কে হ্যাঁ তো আমার মনে হয়েছে যে আমার আমি জাস্ট আপনাদের কাছে আমার অতীতটা শেয়ার করবো এছাড়া আর কিছুই না সেখানে আমার ননদ নানা রকম পরামর্শ দিত তখন কিন্তু আমার ননদের দুইটা বাচ্চা এমনও সময় গেছে আমি তখন নতুন ঘরে নতুন বউ তার আমার ননদের দুইটা বাচ্চা সেই বাচ্চাদের মানে পায়খানার প্রসাবের কাপড় চোপড় সব আমি ধুইতাম আমাকে বলতো যে তুমি ধো যাও ভাবি তোমার জন্য রাখছি তুমি এগুলো ধুই আসো ধো তুমি এবং আমাকে তাদের ঘরের জিনিস দেখা যায় কোনো কাথা নকশি কাথা আমার আমার নকশি কাথা সেলাই করার একটা মাত্র কারণ সেটা হচ্ছে আমার আগের পক্ষের শ্বশুরবাড়ির লোকজনরা তারা আমার ননদের শক্ত করে কোনো নকশি কাথা মানুষের কাছ থেকে সেলাই করে নিয়ে আসছে তো সেটা খুঁজে পায় না তখন আমাকে বলতো কি তুমি কি কাথাটা চুরি করছো তোমার কেন পাইতেছি না কাথাটা তা আমি বললাম যে তোমার একটা কাথার কত হাজার টাকা হবে সেটা আমি কেন নিতে যাব তখন আমি বললাম যে আমার যদি প্রয়োজন হয় আমি সেটা নিজে নিতে পারবো নিজে সেলাই করতে পারবো আমার সেই রকমের ক্ষমতা যগব তাহলে আমাকে দেন তো সেখান থেকে ওখান থেকে মনোমালিন্য হয় কিন্তু আমি না আমি খুবই শান্ত স্বভাবের একজন মানুষ ছিলাম যেহেতু আমার বাচ্চার বাবারা দুই ভাই ছিল আমার তা আমার আগে আরেকজন ছিল আমার যে আগের পক্ষের শাশুড়ি ছিলেন উনি হ্যাঁ আমার আগের পক্ষের যে শাশুড়ি ছিলেন উনি আমার সেই যে যা বড় যে যা ছিল ওনার সরকারি প্রাইমারি স্কুলে চাকরি হন তো যেহেতু উনি চাকরি করতে দিবেন না বিধায় অ্যাপয়েন্টমেন্ট লেটারটা যখন বাসায় আসে তখন সেটা সে আগুনে পুরেই ফেলায় সে এতটা খারাপ ছিল যে তোমাকে আমি কখনো চাকরি করতে দিব না তো একটা সময় দুই বছর আমার সেই সংসারে দুই বছর পর একটা বাচ্চা আমার ছেলে বাচ্চা হলো দু বছর পর যখন আমার একটা ছেলে বাচ্চা হলো সেই ছেলে বাচ্চাটা হওয়ার পর স্বাভাবিক ছিল সবকিছু প্রায় আট মাস পর্যন্ত আমি আট মাস পর্যন্ত আমার বাবার বাড়িতে ছিলাম আমার বাচ্চার যখন পেটে সাত মাস ছিল ওই সময় আমি বাবার বাড়িতে চলে গেছি বাবার বাড়ি থেকে আমি আমার বাচ্চা ডেলিভারি থেকে শুরু করে একটু বড় হওয়া পর্যন্ত আমি আমি ওখানেই ছিলাম তো আট মাস পর আমি শুনি যে আমার শাশুড়ি স্টক করছে তার এক সাইড পুরো ডান পা ডান হাত নাড়াতে পারে না তো সেই সময় যেহেতু আমি ছোট আমার বাচ্চা ছোট আমার কিন্তু তার দায়িত্ব নেয়ার কোনো প্রয়োজন নেই তারপরও আমি বলছি যেহেতু আমার বড় যা ছিল ওনার যখন সরকারি চাকরির বিপক্ষে উনি ছিলেন যখন সরকারি চাকরি করতে দেয়নি তার তো একটা আছে তো কখনোই তাকে নিবে না তা আমি বললাম যেহেতু আমি ঢাকায় একা থাকি আমাকে আমার সাথেই যাক আমি না হয় তাকে দেখবো আমাকে আমার ছেলের বাবা নিষেধ করছিল যে না তুমি মাকে নিও না মায়ের সাথে তুমি কখনো বনে খেতে পারবা না কারণ মায়ের কথাবার্তা ভালো না তো আমি বললাম যে আমি তো ওই রকমের ঝগড়া বিবাদ করি না আমি তো খুবই শান্ত মানুষ আমি পারবো তো যেদিন আমি যাই সেইখানে আমি যখন তাকে ঢাকায় নিয়ে আসি লঞ্চে করে নিয়ে আসি আমাদের বরিশাল থেকে লঞ্চে করে তাকে আমি নিয়ে আসি ঢাকায় নিয়ে আসার পর আমি জাস্ট রুমটা খুলছি আমার রুম ঘরের রুমটা খোলার পর সে আমার ঘরের জিনিসপত্র দেখে আমাকে জাস্ট বলে উঠছে ওরে আল্লাহ রে আল্লাহ এই জন্যই বুঝি আমার ছেলে বাড়িতে টাকা পাঠায় না হ্যাঁ এই জন্যই হ্যাঁ অতীত বলে লাভ কি বর্তমান বলেন বর্তমান অবশ্যই বলবো বর্তমান অতীত থেকে শুরু করতে হবে আমার জীবনটা অতীতে আমি একটা মানে ভয়ঙ্কর একটা সময় কাটাইছি যেটা আমার মনে হয় যে বলা উচিত আপনাদের সাথে বলা উচিত হ্যাঁ এতে অনেকে ভাববে হয়তো ছোট হইতেছি আমি বা আমি ছোট হব তাতে আমার কিছু যায় আসে না কিচ্ছু যায় আসে না বিশ্বাস করেন আর আমার আজকের যে কথাগুলো আপনাদের কাছে বলছি এর জন্য কোনো কারণ নেই কোনো কারণ নেই আমার শুধু একটাই কষ্ট যে আমি এতটা বছর নিজেকে সামলে সামলে আসতে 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 শেষ সময় ভেঙে গেছি নিজেকে রাখতে পারতেছি না হ্যাঁ তো আমি আমি আমার শ্বশুর বাড়ি থেকে আমার শাশুড়িকে যখন ঢাকায় নিয়ে আসি ঢাকায় নিয়ে আসার পরে আমার শাশুড়ি ঘরের জিনিসপত্র দেখে আমাকে ওই কথা বলে যে ওরে আল্লাহ রে আল্লাহ আমার ছেলে তো জিনিসপত্র সব এইখানেই নষ্ট করতেছে সব টাকা তো এইখানেই নষ্ট করতেছে এর জন্যই বাড়িতে টাকা পাঠায় না আদৌ কিন্তু তার ছেলে তার ছেলেকে আমি সবসময় আপনি বলে সম্বোধন করতাম কারণ তার সাথে আমার বয়সের ডিফারেন্স ছিল অনেক প্রায় অনেক বছর আমার যদি চোদ্দ হয়ে থাকে তার ছিল তার ডাবল তো সেক্ষেত্রে তার সাথে আমার মানে মনোমালিন্য ওইভাবে হয়নি বা আমি মানে ওনার সাথে যার সম্পর্কটা আমার এমন ছিল যে উনি বাজার করে এনে দেবে আমি রান্না করবো খাবো দাবো জাস্ট এক বিছানায় রাখলে হলে শোবো এতটুকুর সম্পর্ক ছেলে এর বাইরে স্বামী স্ত্রীর সম্পর্ক জিনিসটা আমি কখনো বুঝিনি ওইখানে থাকা অবস্থায় তো উনি জাতীয় স্টক মানুষ আমি তো আর জানি না আর যেহেতু আমারও আট মাসের একটা বাচ্চা তো বাচ্চাদের যারা মা আছেন তারা হয়তো বুঝতে পারবেন যে বাচ্চাদের আসলে গরম বেশি হুম তো বাচ্চাদের তো গরম থাকে বেশি আমি আমার বাচ্চার সহ খাটে শুইছি আমার শাশুড়ি একপাশে শুইছেন মাঝখানে আমার বাচ্চাকে দিছি পরে আমি শুইছি সারা ওইখানে ছিল তো আমার বাবার বাচ্চা সে নিচে শুইছিল। যেহেতু একটা রুম নিয়ে আমরা ছিলাম তখন একটা রুমে ছিলাম তো সেখান থেকে সকালবেলা সে উঠে মানে ঘুম থেকে উঠতে পারে না ভোর পাঁচটা বাজে তখনই মানে তার নাম ধরে বলতেছে আমি যেহেতু আমার সন্তানের ভাবা আমি তাকে ছোট করে কোনো কথা বলতে চাই না আমার বাচ্চার বাবার নাম ধরে বলতেছে যে আমাকে আজকে গাড়িতে উঠাই দিবে আমি আর তোদের বাসায় থাকবো না আমি তোদের বাসায় থাকবো না কারণ আমার অনেক ঠান্ডা লাগে অনেক শীত শীত লাগে যে জোরে তোরা চালা ওই বাতাস আমি সহ্য করতে পারি না আমি জাস্ট এতটুকু বলছি যে মা তাইলে আমাকে বললেই তো হয় আমি তো ও তো ছোট মানুষ ও ঘামায় ও তো বুকের দুধ খায় তো ওর জন্য আমি ছোট ফ্যান চালাই নিতাম বা ফ্যান একটা কিনে নিয়ে আসবো আপনি চিন্তা করেন না সে আমাকে সাথে সাথে উঠে বলে তুমি তোমার বাচ্চা নিয়ে নিচে ঘুমাবো আর আর আমি আমার ছেলেকে নিয়ে উপরে ঘুমাবো হ্যাঁ সে আমাকে এই কথা আমি আচ্ছা ঠিক আছে আমি আমার বাচ্চা নিয়ে নিচে ঘুমাবো আর আপনি আপনার বাচ্চা নিয়ে উপরে ঘুমায়েন কোনো সমস্যা নেই তো সেই দিন থেকে আমি মোট বারো দিন আমার বাচ্চা নিয়ে নিচে ঘুমাইছি আমার বাচ্চা আট মাস বয়স হামাগড়ি দিতে পারে শুধুমাত্র হামাগড়ি তখন হাঁটতেও পারে না এমন একটা অবস্থা তখন না। তো দেখেন মানুষের নামে কত কথা বানাই বলে হ্যাঁ মানুষ মানুষের নামে অনেক কথা বানাই বলে আমি আমি শুধু এতটুকু কথা বলবো যে আমি আমার জীবনে যত সহ্য করে আসছি এই পর্যন্ত আপনারা কেউ আমার জায়গায় থাকলে না এতদিন দুনিয়ায় থাকতে পারতেন না দুনিয়ায় থাকতে পারতেন না আমি অনেক সেক্রিফাইস করছি অনেক এত যে সমস্যা হচ্ছে না আমি কখনো আমার বাবা মাকে জানাইনি কখনো বলিনি কারণ আমার বাবা মার প্রতি একটা খুব ছিল আমার যে আমাকে খুব ছোট বয়স আমাকে বিয়ে দিয়ে দিয়েছে আমি তো এমন কোন অপরাধ করিনি যার কারণে আমার বিয়ে দিয়ে অন্য ঘরে পাঠাইতে হবে এর জন্য আমি আমার বাবা মাকে কখনো আমার কষ্টের কথাগুলো বলতাম না তো এরকম করতে করতে না প্রায় বারো দিন পর্যন্ত তখন হালকা হালকা ঠান্ডা ছিল হালকা হালকা ঠান্ডা মানে শীত পড়বে পড়বে ওই সময় তো আট মাসের একটা বাচ্চা নিয়ে আপনি যদি প্রায় দীর্ঘদিন নিচে শোন তখন আমার ছেলেটা ডায়রিয়া হয়ে গেছিল পুরো ডায়রিয়া সে প্রায় বারো দিন পর্যন্ত টয়লেট করছে টয়লেট করতে করতে এমন হয়েছে মানে আমার বাচ্চা ছোট ও তো পারে না ওরে মানে টয়লেট করতে করতে ওর পায়খানার রাস্তা পুরো ঘা হয়ে গেছে পুরো ঘা হ্যাঁ আমার বাচ্চা আমার কাছেই থাকে বাবা আমার আমি আমার বাচ্চার সবকিছু আমার বাচ্চা জন্মের পর থেকে এখন পর্যন্ত সে আমার কাছেই থাকে তো পুরো জায়গাটা ঘা হয়ে গেছে ওর হম ঘা হয়ে যাওয়ার পর আমি সেই আমার বাচ্চার বাবাকে বলি যে ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যান ও অসুস্থ হয়ে গেছে এরকম যদি টয়লেট আমার বাচ্চাটা কিছু খাইতো না মানে কিচ্ছু খাইত না বুকের দুধ পর্যন্ত খাইতো না কিন্তু আমি দেখতাম কি এতগুলো করে টয়লেট করতো কিভাবে করতো আমি জানতাম না ছোট মানুষ মানে এত টয়লেট আসে কোথা থেকে বালিশ খাতা কম্পল সব নষ্ট করে ফেলতো পরে আমি তাকে বলি যে একটু ডাক্তারের কাছে নিয়ে যান ওর ও এভাবে সুস্থ হবে না সেখান থেকে আমার শাশুড়ি উঠে বলে না ডাক্তারের কাছে নিতে হবে না ডাক্তারের কাছে নিলে ডাক্তার অনেক অনেক ওষুধ দেবে তার থেকে ফার্মেসিতে যাও ফার্মেসিতে বলে তারপর ওষুধ নিয়ে আয় আমাকে তার ছেলেকে এই কথা বলে সে ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসছে আমি তিন চার দিন খাওয়াইছি টোটাল আঠারো দিন পর্যন্ত সে টয়লেট করে একটা বাচ্চা আট মাসের একটা বাচ্চা সে আঠারো দিন পর্যন্ত টয়লেট করে আর তাকে কোনো বাবা ডাক্তার দেখায় না এই কষ্টটা একজন মা হিসেবে তার কাছে যে কত বড় কষ্টের সেটা হয়তো আপনারা অনেকেই বুঝতে পারবেন না হ্যাঁ তো আমি তখন মানে কোনো কুল না পেয়ে আমি আমার মাকে ফোন দিছি পরে আমি দেখি কি যে আমার বাচ্চাটা এমন হয়ে গেছে আমি যখন ফোলে নেই না আমার বাচ্চাটারে তখন এরকম এরকম ঘুরেই পড়ে মানে সে আর তাকাইতেও পারে না তার চোখ টোক সব উপরে উঠে গেছে চোখের মনে টনি সব উপরে উঠে গেছে সে তাকাইতে পারে না আমি মনে করছি যে আমার বাচ্চাটা মানে আজকে মারা যাইবে তো সে যখন অফিসে ছিল অফিসে থাকার পর আমি জাস্ট তাকে একটা কথা বলছি যে আপনার কাছে আমি জীবনে কিছু চাই না আপনি শুধু আমার বাচ্চাটাকে ভালো করে দেন একটু ডাক্তার দেখাই দেন শোনেন একটা মেয়ের যখন বাবার বাড়িতে অর্থ সম্পদ অনেক বেশি থাকে না আর সেই মেয়েটা যখন স্বামীর বাড়িতে এসে কষ্ট করে না সেই কষ্টটা খুবই কষ্টের এটা যে মেয়েরা করে সেই বুঝতে পারবে অন্য কেউ বুঝতে পারবে না তো সে আমাকে ফোন দিয়ে বলল কেন ডাক্তার দেখাবো ডাক্তার তুমি তো চাও খালি টাকা নষ্ট করার জন্য আমি টাকা নষ্ট করবো এইটা তুমি চাও আমি কোন ডাক্তার ঠকটার দেখাইতে পারবো না আমি আমি বললাম যে আপনার ডাক্তার দেখাইতে টাকা লাগবে না আমি আপনার টাকা এনে দেবো তখন আমি আমার মায়ের কাছ থেকে দুই টাকা নিয়ে এসে আমি মারে বলি মা আমার দুই টাকা দেন আমার ছেলেটা একটু অসুস্থ আমি একটু ডাক্তারের কাছে যাব তো আমার মায়ের শুনে দুই টাকা আমাকে পাঠায় পাঠানোর পর সন্ধেবেলা আমি ওকে নিয়ে ডাক্তারের কাছে যাই ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার বলে যে ওর তো ডায়রিয়া হয়েছে দীর্ঘদিন থাকার কারণে ওর ইনফেকশন হয়ে গেছে ওর ইনজেকশন দিতে হবে পাঁচশো টাকা করে তিনটি ইনজেকশন একদিন পর পর এসে দিয়ে যাবেন আর ডাক্তারের ফি হয়েছে পাঁচশো টাকা ও ওষুধ দেশে আর কিছু টাকা ডাক্তার ডাক্তার দেখাই আমার বাসায় চলে আসি আমার মায়ের টাকা দিয়ে আমি ডাক্তার দেখাই ডাক্তার দেখানোর পর বাসায় আমি আসতে পারিনি আমার বোরকাটা খোলার পর বোরকাটা খুলছি বোরকাটা খোলার পর সে বলে আমার বাবার আমার আমার বাচ্চার বাবা বলে যে তুমি আমি ডাক্তারের ডাক্তারের ফি দিছি পাঁচশো টাকা ডাক্তারের ফি দিছি পাঁচশো টাকা এই পাঁচশো টাকা আমাকে ফেরত দাও তোমার মা যে দুই টাকা দিয়েছে এতে ওর ইনজেকশন শেষ হয়ে গেছে আমাকে বলে আমি বললাম এখন তো আমার কাছে টাকা নাই আমার মা বাবার যখন টাকা পাঠাবে তখন আমি টাকাটা দেব আপনাকে টাকা দেব তো আমার কাছে আরো কিছু টাকা ছিল দু চার পাঁচশোর মতন টাকা ছিল জন্য কিছু ফল নিয়ে আসেন সেই ফলগুলো খাইলে একটু সুস্থ হবে না তো ছোট মানুষ আমি বেলাধার করে খাওয়াবো তো সে ওখান থেকে মালটা আর কিছু বেদানা নিয়ে আসে নিয়ে আসার পর যখন সে নিচে রাখে ওইটা আমার শাশুড়ি দেখছে আমার শাশুড়ি দেখার পর বলে কি এতগুলো টাকার ফল নিয়ে আসতো এই ফলগুলো তো সব ওর ছেলের হবে এগুলো তো আমি কিছু খাবো না আমাকে সেটা সে বলে তা ওনার কি তখন বলা উচিত ছিল না যে এই টাকাগুলো আসমিনের টাকা এই টাকাগুলো ওর মায়ে পাঠাইছে এটা এটা কিন্তু সে বলে না সে সব সময় তার মায়ের পক্ষ নিয়ে কথা বলছে আমার কথা হচ্ছে একটা মানুষ যখন দুই বছর তিন বছর একটা বিড়ালকেও যদি আপনি দুই বছর তিন বছর পালেন সে বিড়ালটার প্রতি আপনার মায়া হবে আর এটা তো তার নিজের সন্তান ছিল তার প্রতি তার কোনো মায়া ছিল না ওখানে আমি মানে ননদ দেবর ভাসুর এদের কোনো দোষ আমি দেব না আমার তারপরে আমি আমার শাশুড়িও তো এখানে অসুস্থ অনেকে থেরাপি দিতে হয় মালিশ করতে হয় নানা রকমের সমস্যা তো আমার বাচ্চাটা ওষুধ খাওয়ানোর পরে ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে তো এর মধ্যে আমার শাশুড়ির জন্য এতগুলা দিন যে আমার বাচ্চা অসুস্থ ছিল এর মধ্যে আমার শাশুড়ির জন্য আমার বাচ্চার বাবা অনেকগুলা ডাব নিয়ে আসছে ইয়াতে বাজারটার নাম আমার মনে নেই পাইকারি যে বাজারটা আছে ঢাকায় ওইখান থেকে অনেকগুলো হ্যাঁ অনেকগুলো আহ ডাব নিয়ে আসছে প্রায় দুইশোর মতো ডাব তো আমার ছেলেটা ছোট মানুষ ও তো বোঝে না বাইশে কি করতে আমার ছেলেকে দেয়া লাগবে এই কারণে সে ফজরের নামাজ যখন পড়তো সে ফজরের নামাজ পড় তার ছেলেকে উঠাইতো আমরা কিন্তু তখন নিচে ঘুমাই আমরা নিচে ঘুমাই আর সে আমার শাশুড়ি তার ছেলেকে নিয়ে উপরে ঘুমায় আর আমি আমার সেই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে নিচেই ঘুমাই তো তারপরে সেই ডাবগুলো সে খায়তো যদি আমার ছেলে চাইতো ও তো তখন কথা বলতে পারে না একটু যায় হাত ধরে দেখে এতটুকুই হ্যাঁ তো সেখানে আমি যাওয়ার পর ওই সকালবেলা আমি দেখতাম ফজরের নামাজ পড়তে উঠতো ফজরের নামাজ পড়তে উঠতাম হ্যাঁ তখন তখন দেখতাম দেখতাম কি ওই ডাবটা কিন্তু তাকে দেয় অথচ একটা ডাবের পানি আমার ছেলেকে কখনো দেয় না বা আমি বলতাম না যে আমার ছেলেকে একটা দেন বা কিছু তারপরে একবার একটা একটা করে ডিম নিয়ে আসতো একটা একটা করে আপেল নিয়ে আসতো সে কখনো দুইটা বা এক কেজি বা আধা কেজি আপেল বা কোনো ফল নিয়ে আসতো না একটা একটা করে আপেল বা একটা একটা ফল করে নিয়ে আসতো আমি এই যে ঘর এই ঘর একটা ঘর প্লাস রান্নাঘর বাথরুম এটা হচ্ছে এক সাইডে তো আমি যখন রান্নাঘরে থাকতাম হ্যাঁ আমি যখন রান্নাঘরে থাকতাম তখন ওই ফলটা বের করে থেকে ওয়ার্ডড্র তার যে কাপড় চুপড় আছে ওই ভাজের মধ্যে সে যখন অফিস থেকে আসতো তখন ওই একটা ফল ওই তার জামা কাপড়ের ভিতরে ঢুকাই রাখতো এবং অফিসে যাওয়ার পর সে এইটা বলতো যে মা তুমি এই ফলটা খাইও ও যখন বাহিরে থাকবো ওর ছেলে নিয়ে তখন তুমি এই ফলটা খাইও কিন্তু আমি কথাগুলো শুনতাম আমার কষ্ট লাগতো যে আরে একটা ফল সেটা না তোর মাকে দেয়া লাগে আর তুই এইটা বলো যে আসমিন বাহিরে গেলে বাচ্চা নিয়ে বাহিরে গেলে খাইও মানে এটা আমার কাছে খুব কষ্ট লাগতো হ্যাঁ একটা একটা করে ডিম সকালবেলা একটা করে ডিম এনে তার মাকে সিদ্ধ করে দিত কিন্তু কখনো গড়ে ওইভাবে বাজার করতো না ওইভাবে কেনাকাটা করতো না অনেকে তো ভাবে যে এই মেয়েটার জীবনে কোনো কষ্ট নেই হ্যাঁ কষ্ট নেই তো প্রত্যেকটা মানুষের জীবনেই কষ্ট আছে আমি আমার অতীতটা এই কারণে বলি যে এত কষ্ট নেয়ার পরও আমি হাসতে জানি আমি মানুষের পাশে দাঁড়াইতে জানি কিন্তু কখনো কোনো মানুষ আমাকে কখনো আপন করে না শুধুমাত্র তাদের নিজেদের প্রয়োজনে তারা আমাকে আপন করছে এবং যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়ায় আছেন আপনারা আপনাদের আপনারা যেহেতু দর্শক আপনারা বিষয়গুলো জানবেন না এ কারণে আপনারা উল্টো মন্তব্য করবেন এটা খুব স্বাভাবিক আপনারা যদি আপনারা যদি জানতেন তাহলে কখনোই আমাকে উল্টো পাল্টা মন্তব্য করতেন না হ্যাঁ যাই হোক একবার সে চারটা আনারস ওই যে তার যেহেতু প্রস্রাবের সমস্যা ছিল সে স্টকের রুগী তার পানিতে সমস্যা হয়েছে যার কারণে সে ডাবগুলো এনে এনে তাকে খাওয়াইছে খাওয়ানোর পর তো তারপরে আনারস আনলো আনারস চারটা করে আনারস আনছে তো অত ছোট মানুষ অত আনারস খাবে না আমিও আনারস একবার পছন্দই করি না তো আনারস গুলো খুব মিষ্টি ছিল এখন আপনার বাসায় যদি কেউ আসে নিশ্চয়ই আপনার চোখ লজ্জায় হলেও আপনার তাকে ঘরে যেন থাকবে ফলমূল থাকুক বা যা থাকুক সেটা আপনার বের করে দিতে হবে তো আমি রান্নাঘরে বসে তরকারি কাটতেছিলাম তখন মুরব্বী কি উনি আসছে উনি আসার পর বলে কি এই আনারস গুলো কোথা থেকে আনছো আনারস না অনেকদিন হয়েছে